Hi friends, good evening. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। Rusha's Vlog নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিও ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা। ইভিনিং টাইম থেকে আজকের ব্লগটা শুরু করলাম। সারাদিন কিছু করিনি, blog শুরু করিনি, ইভিনিং থেকে শুরু করলাম। এখন বাজে পাঁচটা। তো চলো দেখাই আমি রান্নার রুমে কী কী করছি। এখন থেকেই শুরু করলাম, কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা ভালো লাগবে। কয়েকটা রিলস করছিলাম, ইনস্টাগ্রামে করছিলাম, তো ওই জন্য একটু সাজুগুজু করা আছে। আর কেন সকাল থেকে আমি কোনো blog করিনি অবশ্যই তোমাদেরকে বলছি, চলো আমার কিচেনে গিয়ে বলছি। এই যে আজকে কিচেনটা ক্লিন করেছি, একদম পুরো ডিপ ক্লিন করেছি। ভেবেছিলাম বাবার বাড়ি থেকে এসে করব, তো বাবার বাড়িতে এখন গেলাম না, ওই জন্যই আমি ভাবলাম কিচেনটা ক্লিন করেই নিই। তো সকাল থেকে এগুলোই করছিলাম আর কি। তো কিচেন ক্লিন করা আর ভিডিও শ্যুট করা অনেকটা দেরি হয়ে যায়, ওই জন্য আজকে রান্নার চাপ ছিল না, তাই আমি ভাবলাম যে কিচেনটাই ক্লিন করি। তো সম্পূর্ণ উপর থেকে কিচেন ক্লিন করে নিয়েছি আজকে। তো তোমাদেরকে এখন একটু শেয়ার করে দিচ্ছি, কারণ এখন ব্লগটা যেহেতু শুরু করেছি তাহলে এখনই শেয়ার করে দিচ্ছি। এই যে সমস্তটাই কিন্তু ক্লিন করেছি একদম পুরো, মোটামুটি তিন ঘন্টা মতো লেগে গেছে আমার ডিপ ক্লিন করতে গিয়ে। তো চলো কি কি বানাচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দুধ বসিয়ে দিয়েছি, আর এলাচ দেওয়া আছে এর মধ্যে, তেজপাতা এই সমস্ত দিয়েছি। তো এখানে লাচ্ছা বানাবো, আর এখানে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, আর এখানে আলু কেটে রেখেছি, আলুটা ভাজা বসাবো। তো চলো আলুটা ভাজা বসাই, আর এখানে আমি কিশমিশটা ধুয়ে আর কাজুটা ধুয়ে দিয়ে দিই দুধের মধ্যে। হালকা আস্তে আস্তে দিয়েছি, দুধটা ফুটে গেছে তার জন্য আস্তে আস্তে দিয়েছি। তো চলো এগুলোই করে এখন তোমরা দেখতে থাকো। এই যে দেখিয়ে দিলাম ডিপ ক্লিন কীভাবে করেছি সেটা আর বললাম আর কি। একদম অনেকটা টাইম লেগেছিল অনেকটা। আর যেহেতু ব্লগে এর আগে ব্লগে বলেছি তোমাদেরকে যে হাতে আমার ব্যথা, তবুও চেষ্টা করেছি, কারণ করতে তো হবেই। চলো আবার পরে কথা বলছি। এই যে বন্ধুরা, এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর ওদিকে এখনো আস্তে আস্তে দিয়ে রেখেছি, ওটা দুধটা হতে থাক। আর এখানেও তাই আলু ভাজাটাও হতে থাক। আর এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, লুচি বানাবো। চলো এটা মেখে নিই ময়দাটা।
এর আগের ব্লগটা দেখেছো, ওটা ঘুরতে যাওয়া ছিল, কারণ আমার বোনের ছেলেকে এসে দুদিন পরে ঘুরতে নিয়ে গেছি, তো ওই ব্লগটা আগেই দিয়ে দিলাম। ভাবলাম যে ঘোরার ব্লগটা আগে দিই, তো রেগুলার তো বাড়ির কাজ দেখাই বন্ধুদেরকে, তো ঘোরার ব্লগটাই আগে দিই। ওই ভিডিওটা আমি এডিটিং করে ওটাই আগে দিয়েছি, এটা কিন্তু আগে বানানো ভিডিওটা, তারপরে আমি ঘুরতে গেছি, কিন্তু ভাবলাম যে ঘোরার ভিডিওটাই আগে দিই, ওই জন্য ওই ব্লগটাই আমি আগে দিয়েছি। তো এই যে লুচিগুলো ভেজে নিচ্ছি পরপর, ওদেরকে খেতে দিব।
এই যে চলে এসেছে নতুন অতিথি, চলে আসলো। তো বন্ধুরা আজকে ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে অবশ্য পাশে থেকো, আর যারা নতুন আসছো চ্যানেলটা পাশে থেকে সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো। টাটা, আবার চলে আসবো একটা নিউ blog নিয়ে। এখন অনেক দূর থেকে আসলো, ওদেরকে খেতে দিতে হবে, হাত মুখ ধুবে, ওরা ফ্রেশ হবে। টাটা।